Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে হচ্ছে শুভ নববর্ষ, তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। নববর্ষ মানেই হচ্ছে বাঙালির পেট পুজো। আজকে আমাদের লাঞ্চ মেনু হচ্ছে এগ চিকেন বিরিয়ানি। এই রেসিপিটা আমি সম্পূর্ণ আমার স্টাইলে আমার মতো করে করছি, খুব সহজভাবে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে। তাহলে চলো বিরিয়ানিটা কিভাবে বানাচ্ছি তোমরাও দেখে নাও। আমি এখানে বাসমতি রাইস নিয়েছি, চালটা ভালো করে ধুয়ে নেব। আর নিয়েছি দুটো বড় বড় চিকেনের থাই পোর্শন আর দুটো লেগ পিস। লেগ পিস দিয়ে চিকেন কষা বানাবো আর এই থাই পোর্শন দিয়ে চিকেন বিরিয়ানি বানাবো। ভাত বসিয়ে দিয়েছি। এবার আমি জলের মধ্যে নুন দিলাম, লবঙ্গ, দারচিনি গুঁড়ো, গরম মশলা আর বিরিয়ানি মশলা দিয়ে দেবো। আর তারপরে দেবো আমি 1 চামচ তেল। একটু শক্ত শক্ত যখন ভাতটা থাকবে তখনই নামিয়ে নেব, খুব গলে গেলে কিন্তু বিরিয়ানিটা খেতে ভালো লাগবে না। ভালো করে মিশিয়ে নেব। ডিম সেদ্ধ হয়ে গেছে, 10 মিনিট হয়ে গেল। এবার দেখে নিই চালটা কতটা সেদ্ধ হলো। চাল কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার মারটা ঝরিয়ে নেব। থালায় ভালো করে ঠান্ডা হতে রেখে দিয়েছি। ডিমগুলোকেও খোসা ছাড়িয়ে নিয়েছি। ভাত বসানোর আগে আমি চিকেনটা বসিয়ে দিয়েছিলাম, চিকেন কষা ওটা হচ্ছে। এটা হয়ে যাওয়ার পরেই বিরিয়ানিটা রান্না করব। কষা রান্না করা হয়ে গেছে, এবার বিরিয়ানিটা বসাবো। কড়াইয়ে তেল দিয়েছি, সর্ষের তেল। এর মধ্যে আমি 2 পিস আলু আর 2 পিস ডিম দিয়ে দিলাম। আলুগুলোকে একটুখানি কেটে কেটে দিয়েছি, ছুরি চালিয়ে দিয়েছি যাতে মশলাটা ভালো করে ঢোকে। একটু ভাজা ভাজা করে নেব। এর মধ্যে আমি নুন দেব, হলুদ গুঁড়ো দেব, লঙ্কা গুঁড়ো দেব আর অল্প বিরিয়ানি মশলা দিয়ে দেবো। আলুগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে তারপরে আমি একটু চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে হালকা নাড়িয়ে নেবো, তারপরে তুলে রাখবো। আজকে আমি এগ চিকেন বিরিয়ানিটা সার্ভ করব হচ্ছে চিকেন কষার সাথে। আলু আর ডিমটা ভাজা হয়ে গেছে, ওটা তুলে রাখলাম। এই দুটো থাই পোর্শন দিয়ে আজকে বিরিয়ানিটা বানাবো। ভালো করে ধুয়ে রেখেছি। তো আমি কড়াইয়ে ফার্স্টে বেরেস্তাটা করে নেব। তেল দিয়ে পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে নেব, তারপরে তুলে রাখবো। আর কড়াইয়ে আর একটু তেল দিলাম। সর্ষের তেল দেওয়ার পর আমি চিকেনের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। এর মধ্যে অল্প হলুদ দিচ্ছি আর দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, এই সমস্ত কিছুর পেস্ট। ভালো করে এটাকে কষাবো। বেশ অনেকক্ষণ ধরে কষানোর পর এর মধ্যে আমি টক দই দিয়ে দিচ্ছি। ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এর মধ্যে আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। সমস্ত কিছু একটু নাড়াচাড়া করে নেব।
এর মধ্যে আমি বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর দিচ্ছি লবঙ্গ গুঁড়ো। লবঙ্গটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে একটুখানি গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। ভালো করে সমস্ত মশলাটাকে আর একটু ভালো করে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে গরম মশলা গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর অল্প চিনি দিলাম। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম এর মধ্যে। আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে জল দিয়ে দেব। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, তাই জলটা অ্যাড করে আরও বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে এটাকে রান্না করব। এর মধ্যে আমি একটু চিনি দিলাম, আর দিলাম হচ্ছে লঙ্কা গুঁড়ো। খুব ধিমে আছে, বারবার করে ঢাকনাটা খুলে একটু নাড়িয়ে দিচ্ছি, কারণ খুব অল্প জল দিয়ে রান্নাটাকে আমি করছি, সেই জন্য মাংসটা যাতে না লেগে যায় সেই জন্য বারবার ঢাকা খুলে একটু নাড়িয়ে আবার ঢাকা দিয়ে রান্নাটাকে এইভাবে করে নেব। বিরিয়ানির মাংস আর দুটোই ভালো মতো রান্না হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে ঘি দিলাম, এর মধ্যে আমি রাইসটাকে দিয়ে দিচ্ছি। হাফ রাইস দিলাম, তারপর একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নেবো ঘিয়ের সাথে, যাতে পুরো ভাতটাতে ঘি লেগে যায়। তারপর এর মধ্যে বিরিয়ানি মশলা দিয়ে দেবো। ভাতে বেশ অনেকটা পরিমাণ নুন দিয়েছিলাম, সেই জন্য আর নুনের দরকার পড়েনি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প ভাত অ্যাড করবো আর ভালো করে মিশিয়ে নেব। তারপর লাস্টে ওই চিকেন আর আলুগুলো দিয়ে দেবো ওর মধ্যে। বিরিয়ানি মশলা একটু দিয়ে দিলাম। এবারে চিকেন আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এর উপর আরো কিছুটা রাইস দিয়ে দেবো। এবার এর উপর একটু গ্রেভি দিয়ে দিচ্ছি।
লাস্টে দিলাম কেওড়া জল এক ঢাকনা, হালকা নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট পর ঢাকনাটা খুললাম, এর মধ্যে আমি ডিম দিয়ে দিলাম আর বেরেস্তাগুলো ওপরে ছড়িয়ে দিচ্ছি। হালকা নেড়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। প্রায় 10 মিনিট পর আমি ঢাকনাটা খুললাম, একটু হালকা করে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। খুব সুন্দর কিন্তু গন্ধ বেরিয়েছে, আজকে নববর্ষের লাঞ্চটা পুরো একদম জমে যাবে। এবার চলুন প্লেটে সার্ভ করে নিই। প্লেটে সার্ভ করে নিয়েছি। বিরিয়ানিটা বেশ ভালোই গন্ধ বেরিয়েছে, টেস্ট কেমন হবে জানি না, কিন্তু এর মধ্যে একটু যদি স্যাফরন দিতাম, একটু দুধে গুলে স্যাফরন ছড়িয়ে একটু গুলে এর মধ্যে দিয়ে দিলে একটু হলুদ হলুদ কালার আসতো। তো যাই হোক, এটাও ভালোই হয়েছে। এবার আমি স্যালাড সাজিয়ে একটু ডেকোরেশন করে দিচ্ছি। আজ নববর্ষ, একটু থালা না সাজিয়ে খেলে হয় বলো? তো বন্ধুরা, তোমরা দেখলে আমি খুব সিম্পল ভাবে আমার নিজের স্টাইলে বিরিয়ানি রান্না করলাম। তো তোমরাও এরকম ভাবে বিরিয়ানি কিন্তু রান্না করতে পারো। তো আজকে তোমরা কিভাবে এনজয় করলে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে ছোট্ট করে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। বিরিয়ানির গন্ধে তো ঘর পুরো মম করছে, আর এদিকে ছুঁচো পেটে ডন মারছে। যাই হোক, খাওয়া দাওয়া শুরু করা যাক এবার। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। খুব শিগগিরই তোমাদের সাথে অন্য ভিডিওতে দেখা হবে। আজকের মতো টাটা।